আসসালামু আলাইকুম। জিওভিশনের ব্ল্যাক ফাইটার এবং হচ্ছে এআই প্রযুক্তি 2A সাপোর্টেডের যে ক্যামেরাগুলো, রাত 1টা বাজে ভিউ যদি আপনাকে একটু দেখাই, আপনারা যদি এই ক্যামেরার ভিউ দেখেন মনে হচ্ছে যে দিনের বেলা। এত স্মুথ ক্লিয়ার, এত ক্লিয়ারনেস ক্যামেরা কখনো আর পাবেন না এই জিওভিশনের মতো। জিওভিশনের ক্যামেরা মার্কেটে সর্বপ্রথম ব্ল্যাক ফাইটার ক্যামেরা নিয়ে আসে। এটার আরেকটি বৈশিষ্ট্য হলো, এটা ঘুটঘুটে অন্ধকারও আপনাকে এরকম ক্লিয়ার স্মুথনেস ছবি দিতে সক্ষম, যা অন্যান্য ব্র্যান্ডে এখনও পাওয়া যায় না। এছাড়া অন্যান্য আরও ক্যামেরা আছে, ওনার যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার AI supported, 2A supported এই ক্যামেরাটা। এটাতে ভেহিকেল ট্র্যাকিং সহ আরও নানান ফিউচার ভরা, কত স্মুথ ক্লিয়ার দেখতে পাচ্ছেন। হাই ফ্রিকোয়েন্সির ক্যামেরা এগুলো। এই যে গ্যারেজের সামনে আরেকটা, এর ভিতরে লাইট থাকার কারণে একটু ঘোলা আসতেছে, না হয় ওইটির মতো স্মুথ ক্লিয়ার আসতো। যাদের আসলে রাতের বেলা একদম ঝকঝকে এরকম স্মুথ ক্লিয়ার ছবি প্রয়োজন, যে একজন মানুষ আসলে তাকে খুব ভালোভাবে আইডেন্টিফাই করা যায়, এরকম ক্যামেরার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।